নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিন পর পর ভিডিও পোস্ট করা হচ্ছে, কারণ সামনেই বাবুর জন্মদিন, তো সেই কারণে নানা রকম ব্যস্ততার মধ্যে ভিডিও পোস্ট করতে পারছি না, ভিডিও করাও হচ্ছে না। তো যাই হোক, অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করতে এলাম অনেক দিন পরে, প্রায় ছ মাস, ছ মাস না হলেও চার পাঁচ মাস পরে তো অবশ্যই অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে এলাম। আগে ঘন ঘন অ্যাকোরিয়াম পরিষ্কার করছিলাম, মানে প্রায় প্রত্যেক সপ্তাহে অ্যাকোরিয়াম পরিষ্কার করছিলাম, কিন্তু তারপরেও দেখছিলাম যে অ্যাকোরিয়ামের জলটা একদম ঘোলা হয়ে যাচ্ছিলো, মাছগুলো মারা যাচ্ছিলো। তো একজন বলল যে অত ঘন ঘন অ্যাকোরিয়াম পরিষ্কার করো না, জলটা একটু রেডি হতে দাও। তো সেই জন্য বেশ কিছুদিন আমরা অ্যাকোরিয়ামটা পরিষ্কার করিনি। এই ভিডিওটা হচ্ছে অ্যাকোরিয়াম পরিষ্কার করার পরের ভিডিও। তো চলুন আগে অ্যাকোরিয়ামটা কেমন ছিল আপনাদের দেখাই, আর কেমনভাবে পরিষ্কার করি সেই ভিডিওটাও দেখাই। এই যে জল আমরা অনেকটা তুলে নিয়েছি আগে, এই জলটা থাকবে কিছুটা। আর অ্যাকোরিয়ামটা অনেক দিন তো পরিষ্কার করা হয়নি, গায়ে ওই জন্যে কাঁচের গায়ে শ্যাওলা জমে গিয়েছে, তো সেগুলোও পরিষ্কার করব। আর এই যে দেখছেন জল কত কমে এসছে। আর এই যে রঙিন পাথরগুলো দেখছেন, এগুলো আগে ছিল, আর তারপরে কিছুটা সাদা পাথর দেওয়া হয়েছে। আর সাদা পাথরগুলো গা এখন দেখছেন কেমন চকচক করছে। বেশ কিছুদিন আগে কিন্তু দেখেছিলাম যে পাথরগুলোর গায়ে পুরো শ্যাওলা জমে গিয়েছিল, কিন্তু তারপরে আবার হঠাৎই দেখছি যে গাগুলো এরকম পরিষ্কার হয়ে গেল। মনে হয় এই মাছগুলো খেয়ে নিয়েছে না কি, যাই হোক হবে। তো এইভাবে জলগুলো আমরা, আমাদের জল তোলা একটা পাইপ আছে, কিন্তু সেটা দিয়ে হচ্ছে না ঠিকঠাক, তো সেই জন্য আগে মগ দিয়ে জলটা কিছুটা কমিয়ে নিলাম, তারপরে অন্য একটা জায়গায় মাছগুলোকে তুলে রেখে দেবো। আর এই যে রঙিন পাথরগুলো রয়েছে এগুলো সব অ্যাকোরিয়াম থেকে বের করে নেব, নিয়ে তারপরে ওই শুধুই সাদা পাথর দেবো। আমাদের অনলাইন থেকে অর্ডার দেওয়া হয়েছিল এই সাদা পাথরগুলো, পনেরো কিলো পাথর অর্ডার দেওয়া হয়েছিল, তো সেই পনেরো কেজি পাথর এসেছে, সেটাই শুধু সাদা পাথরটা দেবো। ওই যে অ্যাকোরিয়ামের মধ্যে যে কার্পেটটা পাতা রয়েছে এটাও তুলে দেবো, আর ওখানে একটা ফুলদানি মতো ছোটো আছে ডেকোরেশন করার জন্যে, সেটাও তুলে ফেলে দেবো। আপনারা অনেকেই comment এ বলেছিলেন যে অ্যাকোরিয়ামের মধ্যে এরকম রঙিন পাথর না রাখতে, তাই সবগুলো তুলে দেবো। নিচু করবি তো, সেই মাছ তোলার জন্য এরকম একটা ছাঁকনি পাওয়া যায়, তাই না? না না,
হ্যাঁ, ও তুলে নেবে।
দাঁড়া, এটা আমি ধরবো।
এটা দেখো, গায়ে লালাগুলো, গায়ে লালাগুলোই করে
তো বড় হয়েছে দেখ মাছগুলো। বেশি নাকি হাত দিলে মরে যায় গো, ওর গায়ে লালা কিছু করতে হবে না, ছেড়ে দাও ওকে। এর জোড়াটা রয়েছে, এর জোড়াটা রয়েছে, আর এই দুটো রয়েছে।
আর একটা কই? দাঁড়া দাঁড়া,
এর জোড়াটা মারা গিয়েছে।
আমি মাছ ধরতে শিখে গেছি।
আচ্ছা ঠিক আছে।
শেষ তো?
হ্যাঁ।
আর নেই আর নেই।
হুম, এই কটাই মাছ তো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা।
ওই কাপটা থাকবে একা,
ও একা থাক বাবু, আর কিছু করিস নি, ছেড়ে দে।
আর নেই।
চলো এবার জলগুলো আর একটু তুলতে হবে নাকি?
এবার তুই এবার তুলে হ্যাঁ তুলতে হবে।
হ্যাঁ তুলতে হবে।
চলো চার পাঁচটা
আসছে।
দাগ হচ্ছে সব পরিষ্কার,
প্রায় ছ মাস পরে পরিষ্কার হচ্ছে। সাদা পাথরগুলো তুলে নেবো, নিয়ে এতে রেখে দেবো, এইগুলোই শুধু দেবো।
দাগ হচ্ছে এই পাশে দাগ হয় না,
আর এই রঙিন পাথরগুলো পেয়েছি না, এই রঙিন পাথরগুলো তুলে ফেলে দেবো, এগুলো আর নেবো না।
আমার ভাইপো দেখো মাছ নিয়ে ঘাট।
এই ছেলেটা শুধু মাছগুলো ঘাঁটবে,
ওর ওই জন্য তো আনন্দটা অত বাড়ছে।
এই দেখো জলে দেখা যায় না কালো মাছটা যেন পুরো কালো, তারপরে হাতে করে ধরলে এই দেখো দেখবে দেখো তোর কাছে
ওরা আড়াআড়ি করে নয়, লম্বা লম্বি করে তো করতে হয় vlog ভিডিও।
এই সরি,
বাবু ধরিস নি ওরকম, মারা যাবে তো।
মারা যাবে।
হুম,
রঙিন রঙিন পাথরগুলো রঙিন পাথরগুলো তোলা হয়ে গিয়েছে, আর সাদা পাথরগুলো
প্রচুর বসি।
এই দেখো সাদা পাথরটা তুলে রাখো।
এই যে আমার দেওরও হাত লাগিয়েছে।
ও এ মা, মা গো মা, এই সাদা পাথরটা একবার দেখাও, এই সাদা পাথরটা একবার দেখাও।
ও তুলছে। হ্যাঁ হ্যাঁ, দেখি আমার বাবুর হাতে এই যে এই সাদা পাথরগুলো দেবো।
জল তো জল তো জল তো নেই, চল।
এই যে অ্যামাজন থেকে পাথরগুলো আনা হয়েছিল, এই যে সাদা পাথর তা তোলা হয়ে গেলে এবার এই পাথরগুলো দিয়ে দেবো। অনেকদিন আগেই আনা হয়েছিল, পরিষ্কার করিনি বলে আর দেওয়া হয়নি এতদিন। সব জল প্রায় তোলা হয়ে এলো, এই যে হয়ে গেছে। আমাদের একটা পাইপ আছে, সেটা একটা ভাইপো আমাদের এই পাইপটা নিয়ে গিয়েছে, পাইপ দিয়ে যে নিচে জলটাও তোলে একদম শেষ পর্যন্ত যে জলটা হয়। এবারে যে কটা পাথর আছে গুঁড়িয়ে তুলে দিয়ে তারপরে এই পাথরগুলো দিয়ে দেবো। কি নোংরা জল লাস্টের জলগুলো। এমানু
মেয়েটি যে দিচ্ছিস ফেড়ে এখন
চারদিকে জল পড়ে ভর্তি দাবা।
হ্যাঁ আমার নিজে
এই যে এই পর্যন্ত জল দেওয়া হয়েছে, আস্তে আস্তে। এই যে মাছগুলো, এইটা সবচেয়ে বড়। দেখি একে একটু ধরি, বাবা ধরতে পারছি না। এই তো বাবা কি জল ছিটকাচ্ছে এরা। এই যে ধরেছি, হাতে করে ধরলে মাছগুলো মরে যায় জানি। আমার বাবু তো ঘেঁটে দিয়েছে হাফ। পাথরগুলো প্রায় ভর্তি করা হয়ে গিয়েছে, আর কিছু দিইনি। সেই গাছটাও দেওয়া হয়নি আর কার্পেটটাও দেওয়া হয়নি।
কি?
ওই কালার পাটিগুলো দিতে হবে। আরে শুধু পাথর থাকবে তো।
অনেকে comment অনেকে comment এ বলেছিল রঙিন পাথর দিলে নাকি জল বেশি নোংরা হয়, সাদা পাথর দিতে বলেছিল, আর কার্পেট গাছ ওইসব দিতে বারণ করেছিল।
হ্যাঁ কিচ্ছু হবে না, দিয়ে দাও। সাদা পাথর আরো দশ কিলো লাগবে, এগুলো তো ভর্তি হয় না।
অ্যাকোয়ারিয়ামে মাছগুলো ছাড়া হবে।
হ্যাঁ
বাবা মাছটা এত বড় হয়েছে ধরা যাচ্ছে না। বাবা প্রাণ ফিরে পেলো কতদিন পরে।
আমি আমি
বলো বলো বাবু, সোয়েটার পরিয়ে দেবো, এসো।
আমি টিমির সাথে আদিয়াটা সোয়েটার পরে আর পা প্যান্ট পরে একটু পাড়ে যাবে
হ্যাঁ
মরে না যায়।
আচ্ছা,
যাবে।
হুম, কেমন ঠান্ডা লাগছে দেখো।
ও আমি আমি এই একটা পাথর
হাত দিয়ে ধরে না, একটা জাল পাওয়া যায় সেটা দিয়ে ধরে।
আমি এই একটা পাথর কোথায় পাথরগুলো রেখে যা খেয়ে যাবে।
কি সুন্দর লাগছে দেখো, এবারে সাদা পুরো দেওয়া পাথর, খুব সুন্দর লাগছে। চলো এবার ফিল্টারগুলো পরিষ্কার করে আনি ঘাটে থেকে। এগারোটাও পরিষ্কার করে নিয়ে এলাম ঘাটে থেকে। এগারোটা পরিষ্কার করতেই এক ঘন্টা প্রায় সময় লেগেছে। এই যে কি সুন্দর লাগছে এবারে। ঢাকনাটা বসিয়ে দিলে হয়ে যাবে।
গাছটা পরিষ্কার,
না না গাছ বসাতে হবে না, এরমই থাক, সুন্দর লাগছে, বেশি নোংরা করতে হবে না।
গাছটা হলে হেভি লাগতো কিন্তু।
না
হ্যাঁ শুধু মিডিলে ওইটা এটা পরিষ্কার করেছিল ঢাকনাটা
ফিল্টারটা লাগিয়ে দাও না, ফিল্টারটা লাগিয়ে দিলে কমপ্লিট। হুম লাগিয়ে দাও এবারে। এটা পিছনে একটু নিচের দিকে নামিয়ে দাও, মাছগুলো ধাক্কা মেরে মেরে তো বাঁকিয়ে দেয়।
খুলে খুলে
খুলে গেল হলো। জ্যাকগুলো লাগিয়ে দাও বোর্ডে। এই যে দুটো ফিল্টার লাগানো হয়ে গিয়েছে। আলোটা জ্বালো, হচ্ছে না, জ্যাকটা আলগা হয়ে যাচ্ছে। এই যে লাইটটা জ্বলেছে, এই দুদিকে দুটো ফিল্টার। এই যে ফাইনালি কমপ্লিট হলো সাড়ে তিন ঘন্টা ধরে, এখন ছটা বাজতে যায়।
কালার পাথরগুলো না দিলে কেন একটা খেবড়া লাগবে।
না ঠিক আছে, কালারিং পাথর দিলে নাকি মরে যায়। যারা যারা যাদের যাদের অ্যাকোরিয়াম আছে তারা comment করে বলেছিল, ওনারা comment করে বলেছিল যে কালারিং পাথর দিলে মাছ মরে যায়, জলও ঘোলা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আর বেশি ডেকোরেশন করলেও নাকি জলটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
কালারিং পাথর দিলে জলটা তাড়াতাড়ি নষ্ট হয়।
প্রায় ছ মাস পরে এদের পরিষ্কার করা হলো। বাবুর জন্মদিন সামনে, তো সেই উপলক্ষেই পরিষ্কারটা করা হলো। এবার আস্তে আস্তে আমি টুকটুক করে বাড়ি ঘর দোরগুলো সব পরিষ্কার করে নেব। এই যে খাচ্ছে এবারে, এই বড়টাও খাচ্ছে, সেই পিছনেরটা সবচেয়ে বড়, লেজটা কি সুন্দর দেখো।
আপনাদের comment এ কিন্তু আমার অনেক উপকার হয়েছে। আমি আপনাদের জিজ্ঞাসা করেছিলাম যে এরকম জল বারবার খারাপ হয়ে যাচ্ছে, তো তার জন্যে কী করা উচিত বা কী করা উচিত নয়। তো আপনারা অনেকেই আমাকে comment করে অনেক উপকার করেছেন, কারণ এর আগে কোনো দিন আমাদের বাড়িতে অ্যাকোরিয়াম ছিল না বা আমাদের এই ফার্স্ট অ্যাকোরিয়াম আনা, তো সেই জন্য আমাদের কোনো অভিজ্ঞতাই ছিল না যে জলটা বারবার কেন খারাপ হয়ে যাচ্ছে বা মাছগুলো কেন মারা যাচ্ছিলো। আমাদের অ্যাকোরিয়ামে যখন প্রথম আনা হয়, প্রায় আজ থেকে দেড় বছর আগে অ্যাকোরিয়ামটা আনা, তখন অনেকগুলো মাছ ছিল, তো সব মাছ মরে গিয়ে এই শেষ পর্যন্ত সাতটা মাছ থেকেছে। তো যাই হোক, আপনাদের comment এ অনুযায়ী আমি অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করেছি। আর এই যে দেখুন রঙিন পাথরগুলো আর একদমই দিইনি। আপনারা বলেছিলেন অনেকেই যে যত রঙিন পাথর দিলে জলটা নোংরা হয়, তারপরে ভিতরে যে গাছ ছিল, একটা কার্পেট পাতা ছিল, সেগুলো থাকলে নাকি জল নোংরা হয়। তো সেই জন্য আমি আর সেই গাছটাও লাগাইনি বা কার্পেটও দিইনি, শুধু সিম্পল একদম ভিতরটা পরিষ্কার করে ফ্রেশ জল দিয়ে তারপরে এই সাদা পাথরগুলো শুধু রেখেছি। তো আমি অ্যাকোরিয়ামটা এইভাবে পরিষ্কার করেছি আর এইভাবে সাজিয়েছি। তো আপনারা যারা যারা দেখছেন তারা আবারও অবশ্যই comment করবেন যে আমার কোথায় ভুল হয়েছে, কি আমি ঠিক করেছি, যে শুধু সাদা পাথরগুলো দিয়ে ঠিক করেছি না রঙিন পাথরগুলো দিলেও ভালো হতো, কি আমি গাছ দিইনি কার্পেট দিইনি যে সেগুলো দিলেও কি ভালো হতো, না এগুলোই ঠিক আছে। তো অবশ্যই comment করে জানাবেন যে আমার কোথায় ভুল হয়েছে বা কোথায় ঠিক হয়েছে। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।